গ্রামে এই সময় আসা মানে এই জিনিসটা, মানে এই ফলটা না খেলে ঠিক পোষায় না। তো এই ফলটা খাবার জন্য কি কি ঝামেলা পোহাতে হলো, কতটা ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হলো, সব কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের আজকের ব্লগটা খুবই ভালো লাগবে, তো দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এম এস লাইফস্টাইলে সবাইকে welcome জানাচ্ছি। এখন বাজে বিকেল চারটে। তো এখন বেরিয়েছি তাল কাটবে বলে, তো দেখতেই পাচ্ছেন। আর দূরে বাবু, মনা আর বোনের ছেলে বসে রয়েছে। আর আমাদের রাস্তাটা দেখুন কত সুন্দর, মানে আমাদের গ্রামটা নিয়ে না আমার নিজেরই খুব গর্ব হয় যে এত সুন্দর দেখতে। আর যেহেতু আমাদের বাড়িটা একদম শেষ পজিশানে, তো তারপর থেকে পুরোটাই একদম ফাঁকা।
দাদা কোথায় গেছে? লগা আনতে?
আর এই যে তাল গাছগুলো, মানে এই যে রাস্তাটা, এই রাস্তাটা পর্যন্ত আমাদের জায়গা, মানে পুরো ফ্যামিলি।
কোন দিকে গেল লগা আনতে?
গাছগুলো তো অবভিয়াসলি আমাদের। আর এখানে তিন ভাই বোনে বসে রয়েছে, দাদা কখন আসবে। তো এখন অনেক গাছেই ছোট ছোট তাল হয়ে রয়েছে। আর পাশে এই ফুল বাগানটা, এত সুন্দর সুন্দর ফুল সব ফুটে রয়েছে। তবে এই ফুলটার নাম আমি ঠিক জানি না কি নাম এই ফুলগুলো। তো ফুটলে বেশ অনেক দিন ধরে থাকে এই ফুলগুলো। এইখানটায় কালী পুজো হয়, তাই চারিদিকটা এত জঙ্গল হয়ে রয়েছে আর ফুল গাছে ভর্তি। তো বলতে বলতে এদিকে বাবা চলে এসেছে একটা বড় লাঠি নিয়ে, মানে লগা যাকে বলে, আর মাথাটায় একটা ওই কাস্তে মতো বেঁধেছে। কিন্তু বাবা একা পারছে না, কারণ লাঠিটা তো অনেকটা ভারী। এটা দুজন হলে হেল্প হয়, কিন্তু আমিও পারবো না। তো দেখা যাক শেষ পর্যন্ত কিভাবে তাল কাটা হয়। আর এই গাছটাই ওই যে রস বানা, মানে রস হয় হাঁড়িতে যে রস, সেই রস করার জন্য এরকমভাবে গাছটাকে মানে বেঁধে রেখেছে। তো বাবা ওর ওপর দিয়ে উঠে একদম দেখতেই পাচ্ছেন একদম মাথায় উঠে তাল কাটতে শুরু করেছে। কারণ এরপর যখন আমরা ষষ্ঠীতে যাব তখন কিন্তু তাল পেকে যাবে, এখন একদম কচি কচি হয়ে রয়েছে। আর নিচে ঢিপ ঢাপ করে সব পড়ছে, ওরা কুড়িয়ে নিয়ে আসছে, মানে এটাই ওদের খুব আনন্দ। তবে তালগুলো কুড়িয়ে নিয়ে এসে রাখছে ঠিকই, কিন্তু বয়ে নিয়ে যাওয়াটাই কষ্ট। আর বোনের ছেলে পারছে না, ভারী না খুব এগুলো। আর ডোডো দেখুন মাথায় করে নিয়ে যাচ্ছে। তবে আমি খুব একটা পছন্দ করি না, আমার বোন খুব খায়, মানে ও একসাথে মনে হয় এক কাঁদি তাল খেয়ে নিতে পারবে, মানে দশ বারোটা এরকম। আর দাদা ভাইও এদিকে চলে এসেছে। আর বাবা যখন কাটছে তখন বলে দিচ্ছে যে এখন নিচে নামবি না, আর যখন কাটছে না তখন ওরা যেয়ে কুড়িয়ে নিয়ে আসছে আর কি।
আর এক কাঁদি আছে।
নিয়ে চলে দে, ওটা দে, এই দে। হ্যাঁ তুই এটা নিয়ে যা, হ্যাঁ তুই নিয়ে যা। ওর গাড়ি
ও গা। তবে বাচ্চাগুলোকে তাল বয়ে নিয়ে যাওয়ার কষ্টটা হলো না, কারণ বিশু গাড়িটা নিয়ে এসেছে। গাড়ির মধ্যে সামনে তিন চার কাঁদি করে দিয়ে দিলে মোটামুটি বয়ে নিয়ে চলে যেতে পারবে। দেখতেই পাচ্ছেন বেচারিদের কত কষ্ট হচ্ছে, অনেকটা ভারী না।
রূপসা গাড়িতে তুলে দে সব।
তো সবাই মিলে এখন রাস্তা পর্যন্ত বয়ে দিচ্ছে। আর ওদিকে কিন্তু বাবা তাল কেটেই যাচ্ছে এখনো। মানা করছি যে আর কেউ আর কাটতে হবে না, কে আর অত খাবে না, কিন্তু পাশাপাশি সবাইকে দেয়, নিয়ে যায় এসে। মানে এগুলো একটা বছরের কি মানে শখের জিনিস, এগুলো তো আর বারো মাস পাওয়া যায় না না।
বাবা নেই বা কাটলে।
তো প্রথম কাঁদি কয়েক কাঁদি নিয়ে যাচ্ছে, আর আর এক কাঁদি বাবু পিছনে নিয়ে বসে রয়েছে, বোনের ছেলে। তো বাবাকে বলছে আর কাটতে হবে না, কারণ গাছের ওপরে মানে উঠে থাকা অনেকটাই কষ্ট, আর বিশেষ করে আমার ভয় লাগে খুব, আমার দেখেই মাথা ঘোরাচ্ছে। তবে আর কাটবে না, যা ছিল বললাম সব এবার ভালোভাবে কুড়িয়ে নে, কারণ ওপর থেকে যখন পড়ছে ছিটকে এদিক ওদিক পড়ে যাচ্ছে। তো পাশে আর একটা বাচ্চা রয়েছে, সেও খুঁজে খুঁজে দেখছে, আর ডোডোও তাই। আর যখনই বাবা বলছে যে সরে যা, দৌড়ে চলে আসছে। মানে ওদের মজাও লাগছে, আবার হচ্ছে যে ভয়ও লাগছে। তো এরকম করে দু দুবার নিয়ে গেছে গাড়ি করে। এবার সবাই মিলে বাড়িতে যেয়ে খাওয়া হবে, ওটাই একটা আনন্দ মজা। তবে আমাদের ওইদিকেও পাওয়া যায়, কিন্তু এতটা নরম না, মানে শক্ত, সেই পিস পিস করে বিক্রি হয়, যেটা খাওয়া খুবই খারাপ, মানে ওরকমভাবে খেলে পেট ব্যথা করে। আর এইটা একদম সেই লিচুর মতো নরম একদম, মানে এতটাই সফট, এগুলোকে পিস পিস করে কাটাও যাবে না। তো তাল কাটা শেষ, হ্যাঁ লাস্ট যেই কয়েকটা রয়েছে সেগুলো দাদাভাই এবার বয়ে দিচ্ছে। আর এবার বাড়ি ফেরা, সূর্যও একদম মানে অন্তিম অস্ত্র যাচ্ছে একদম। তো চলুন এবার বাড়ি যাওয়া যাক, বাড়ি যেয়ে সবাই মিলে এবার মজা করে তাল খাওয়া হবে। অনেক দিন পর এই আনন্দটা আবার করতে চলেছি আমরা, কারণ সব সময় এই সিজনগুলোয় আসা হয় না। দেখুন কত কাঁদি তাল, বুঝলে, ছ সাত কাঁদি তাল, মানে কে যে খাবে তার ঠিক নেই।
খা। যাচ্ছে।
গরম হচ্ছে, ফ্রিজে রাখলে।
জানা ফ্রিজে স্টোর কর।
একটু ধরি দাও হাতটা।
তোর মা নাম করছে।
কেমন খেতে বাবু? ভালো? খেয়েছিস আগে কোনোদিন?
কত খেয়েছি।
ও, মনে আছে তাহলে, বছরে একবার তো। আমাদের ওখানে ডানকুনি বাজারে ঢেলে বিক্রি হয়।
চল আমাদের ওখানে কিনে পড়ে ওইগুলো খেয়ে পোষাবে না, বললো ভালো হবে না।
হুম।
জল পড়ে যাচ্ছে বাবু, জলগুলো খাবি তো।
আমটুকু আমার পুরো নাকময় হচ্ছে।
বাবা আমাকে একটা দাও।
এটা কইটুকু কেটেছে? তাহলে কেটে দাও না, তাহলে কেটে দাও, এটা কেটে দাও।
সবাই মিলে এখন তাল খেতে বসে গেছি। আর দেখতেই পাচ্ছেন তালটা কতটা নরম, পুরো জলে ভর্তি।
ওইটু মোটা পিছনটা।
আর কত তাল খেয়েছি দেখুন, এই পাঁচ ছজন মিলে এত তাল খেয়েছি। আর এক কাঁদি রেখে দিয়েছি, ওটা কালকে খাওয়া হবে বেলার দিক করে। সবাই খেয়ে টায়ার্ড হয়ে গেছে, সবাই রেস্ট নিচ্ছে এখন। কত নোংরা হয়ে গেল, এবার এগুলো পরিষ্কার করা। তো পরিষ্কার করে তখন খেলাম কখন পাঁচটা। এবার এখন একটুখানি কিছু ভাজা খাবো, তো তার জন্য ডাল ভেজানো ছিল। তো ডালের যে আমাদের ওইদিকে যে ছোটো ছোটো ডালের বড়া চাটনির সাথে বিক্রি হয়, তো ভাবলাম ওটাই বানাই আজকে। তো মা ডালটা বেটে দিল। আর হচ্ছে যে এখন ওর মধ্যে কালো জিরে, কাঁচা লঙ্কা, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে একদম ছোট্ট ছোট্ট করে পকোড়া করছি। আর সাথে লঙ্কার আচার আছে, তো দারুণ হয়ে যাবে। কারণ তাল খাওয়ার পরে ওদের খিদে পেয়ে গেছে আবার, এখন যদিও সাতটা সাড়ে সাতটা বাজে। আর এগুলো অল্প অল্প করে ভাজতে অনেকটাই টাইম লাগবে। তবে আজকে শুধু ডালের পকোড়াটাই করব, আজকে আর ওই কুলেখাড়ার না হিংচের পকোড়াটা করব না। আর ওইসব খেয়ে অত ভাজাভুজি খাওয়াটাও ঠিক না। তো ওরা মানে অপেক্ষায় রয়েছে যে কখন হবে, তো ওদেরকে দিয়ে নিই আগে, দিয়ে ওদের শান্ত করে নিই, তারপরে বাকিটা ভাজবো। আর এগুলো দিয়ে কিন্তু শুকনো মুড়ি খেতেও খুব ভালো লাগে। একদম দেখুন দোকানের মতো হয়েছে, মানে ওই ভ্যানে করে যে ভাজে সেরকম না। তবে এই সময় যারা যারা গ্রামের বাড়ি যে এরকম তাল শাঁস খান, তাদের কেমন অনুভূতিটা সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটাও তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাইকে আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সাথে।